এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিব। জেলটা হচ্ছে আপনার এটার মধ্যে মেখে নেবেন, মেখে জাস্ট আপনারা কাজ করবেন। এটার মধ্যে আপ ডাউন আপনারা করতে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে যারা একাকিত্বতায় ভুগছেন, বাইরের যে সকল ভাইয়েরা দেশের বাইরে আছেন, আপুদেরকে বাসায় একা রেখেছেন, তাদের জন্য গিফট পাঠাতে পারেন, তাদেরকে গিফট পাঠাতে পারেন। গিফটের জন্য এটা একটা বেস্ট বেস্ট প্রোডাক্ট। দেখুন 100% সিলিকনের প্রোডাক্ট এবং হচ্ছে অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওরকম। দেখুন খুবই সফট, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, খুবই সফট। বডিটা হচ্ছে একটু একটু হার্ড। আমাদের প্যানিসটা দাঁড়ালে ঠিক যেরকম হয় ঠিক ওরকমই। দেখুন খুবই সফট। এটা আপনারা টাইলস বা দেয়ালে সুন্দর করে ফিক্স করে নিতে পারবেন। দেখুন এটা টাইলস বা দেয়ালে সুন্দর করে ফিক্সড করে নিতে পারবেন। এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিব। জেলটা হচ্ছে আপনার এটার মধ্যে মেখে নেবেন, মেখে জাস্ট আপনারা কাজ করবেন। এটার মধ্যে আপ ডাউন আপনারা করতে পারবেন, বসতে পারবেন, উঠতে পারবেন। দেখুন এটা খুবই খুবই শক্ত হয়ে লাগে। আপনারা চাইলে এটার সাথে আমরা একটা আপনাকে বেল্ট দিতে পারবো। বেল্টটা হচ্ছে আপনার কোমরের সাথে ফিক্সড করে নিতে পারেন। দেখুন অরিজিনাল প্যানিস যেরকম ঠিক ওইরকমই রগা রগা। এটা খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। এটা আপনারা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা 7 থেকে 8 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে সফট। এখন থেকে আপনাদের আর একাকিত্বতা ঘুরতে হবে না। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। অন্যান্য জায়গা থেকে কিনে আপনারা প্রতারিত হন, আপনাদের কাছ থেকে আগে অগ্রিম টাকা চায়, কিন্তু আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে না। প্রোডাক্ট দেখে চেক করে আপনার টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমরা আগে নিয়ে থাকি। সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুযোগ আছে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।